দু'জন দিব্যাঙ্গ কন্যার অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন সাংবাদিক জ্যোতির্ময় সাহা, প্রশাসনের দ্বারস্থ সমাজসেবী। সমাজে এখনও বেঁচে আছে কিছু মানুষের জন্য। আবারও তার এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করলেন সাংবাদিক ও সমাজসেবী জ্যোতির্ময় সাহা। চরিলাম থেকে প্রায় 60 কিলোমিটার পাড়ি দিয়ে দুর্গম পার্বত্য অঞ্চল খেলাখুং ভিলেজের 3 নম্বর কলোনি পাড়ায় এক অসহায় দিব্যাঙ্গ পরিবারের পাশে দাঁড়ালেন তিনি। খেলাখুংয়ের পরিবারের দুই কন্যা সন্তান, 12 বছরের রুমা কলই এবং 13 বছরের সোমা কলই। দুজনেই জন্মের পরের বছর থেকেই একেবারে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী। কথা বলতে পারেন না, শুনতেও পারে না, নিজের হাতে খেতে পারে না, একেবারে অন্যের উপর নির্ভরশীল। অভাবের সংসারে এই দুই সন্তান যেন এক অনন্ত যন্ত্রণা হয়ে উঠেছে তাদের অসহায় পিতামাতা মুক্তা রায় কলই ও শ্যামপাড়ি কলইয়ের কাছে। পরিবারটি অন্ত্যোদয় তালিকাভুক্ত হলেও আজও মেলেনি সরকারি ঘর। দুবেলা অন্ন সংস্থানের জন্য বাঁশ ও শুকনো কাঠ সংগ্রহ করে দিন কাটাতে হয় তাদের। সরকারি দিব্যাঙ্গ সনদ পাওয়ার জন্য বহুবার বিশ্রামগঞ্জে গিয়েও কোনো লাভ হয়নি। এই ভয়াবহ বাস্তবতার মাঝে শুক্রবার চরিলাম থেকে সকালে রওনা দিয়ে দুপুর 2টোর সময় ওই পরিবারের বাড়িতে পৌঁছান সাংবাদিক জ্যোতির্ময় সাহা। পরিবারের করুণ অবস্থা দেখে তিনি কিছু খাদ্য সামগ্রী ও আর্থিক সহযোগিতা তুলে দেন তাদের হাতে। তিনি বলেন, এই পরিবারটি যেন রাষ্ট্র ও সমাজের চোখে একেবারেই অদৃশ্য। কোনো একটা সভ্য সমাজে এটা মেনে নেওয়া যায় না। আমি সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, এলাকার বিধায়ক রামপদ জমাতিয়া ও এডিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়ার কাছে অনুরোধ জানাচ্ছি যেন অবিলম্বে এই পরিবারটির জন্য স্থায়ী ভাতা ও সহায়তার ব্যবস্থা করা হয়। জ্যোতির্ময় সাহা আরও বলেন, সরকার যদি আজ এই পরিবারের পাশে না দাঁড়ায়, তাহলে ভবিষ্যতে জনগণের বিশ্বাস সম্পূর্ণ ভেঙে পড়বে। আমি শুধু সাংবাদিক নয়, একজন মানুষ হিসেবে তাদের পাশে ছিলাম, থাকব। এই পরিবারের করুণ বাস্তবতা এবং তাদের প্রতিবন্ধী সন্তানদের ভবিষ্যৎ যে কতটা অন্ধকার, তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই এক ঘটনা। এখন দেখার পালা সরকার ও প্রশাসন কবে সাড়া দেয়, আর সমাজের বাকিরাও কিভাবে এই সংকটে পরিবারটির পাশে দাঁড়ায়।
আমি আসলে গতকাল বিশ্রামগঞ্জ জেলা দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্রে গিয়েছিলাম একটি কাজের জন্য, ব্যক্তিগত কাজে। গিয়ে দেখতে পাই শ্যামপারি কলই এবং মুক্তারাই কলই, তারা দুইজন বাবা মা, তাদের দুই সন্তান, দিব্যাঙ্গ সন্তান রুমা কলই এবং সোমা কলইকে নিয়ে দিব্যাঙ্গ অফিসে গিয়েছে সার্টিফিকেটের জন্য। এই বিষয়টা দেখতে পেয়ে মানে অনেকেই চোখের জল ছেড়ে দিয়েছেন এবং আমারও খুব খারাপ লেগেছে। তারা বহুদিন যাবৎ প্রায় এই জায়গাটাকে ধরে 3 নং কলোনি পাড়া থেলাকুং, এখান থেকে বিশ্রামগঞ্জ প্রায় 900 টাকা অটো ভাড়া দিয়ে গিয়েছে, কম করে 60 থেকে 65 কিলোমিটার হবে। তারা গিয়ে গিয়ে ঘুরে আসছে কতদিন পর পর, কিন্তু তারা সার্টিফিকেট পাচ্ছে না এবং একেবারে অভাবী পরিবার। দেখতেই পাচ্ছেন ঘরের অবস্থা। এক মেয়ে জ্বর, বিছানায় পড়ে রয়েছে, আরেক মেয়ে এই ঘরে মানে মাটিতে গর্ত করছে। তারা কথাও বলতে পারে না, নিজে নিজে ভাতও খেতে পারে না, কিছুই করতে পারে না, একেবারে অসহায় পরিবারটা। তাই আমি আজকে প্রায় চড়িলাম থেকে অনেক খোঁজাখুঁজি করতে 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 প্রায় 60 কিলোমিটার দূরে এসে তাদের বাড়ির খোঁজ পেয়েছি এবং তাদের দুই মেয়ের হাতে আমি দুই মেয়ের জন্য এবং তাদের পরিবারের জন্য কিছু সামগ্রী দিয়েছি তাদেরকে আমার সাধ্যমতো। এবং আমি রাজ্যের সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়ের উদ্দেশ্যে আবেদন রাখব, আপনি বিষয়টা দেখার জন্য একটু গুরুত্ব দিয়ে, পরিবারটি একেবারে গরিব এবং দুটো মেয়ে যাতে ভাতা হয়। পাশাপাশি আমি অনুরোধ করব এমএলএ রামপদ জমাতিয়া এবং টিটিএডিসির পূর্ণচন্দ্র জমাতিয়া তাদের প্রতিও, কারণ তাদের এলাকা এটা, তারা যাতে অন্তত এই পরিবারটির দিকে একটু ফিরে তাকায়। অত্যন্ত অভাবী পরিবার, অন্ত্যোদয় পরিবার, সেই কারণেই আজকে আমার আসা এবং আমি তাদেরকে কিছু আর্থিকভাবে সাহায্য করেছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.